আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডেন্টের অন্যতম সদস্য এবং ঢাকার মাটি ও নেতা জনাব আলহাজ সৈয়দ মাওলানা মোসাদ্দেক বিল্লাল মাদানী উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এই দেশের মাটি ও মানুষের নেতা, ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির ঐক্যের কারণে হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম, কেন্দ্রীয় এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, আমরা স্বাধীনতা পরবর্তী অনেক সরকার দেখেছি, অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, অনেক ভোটের সিস্টেম দেখেছি, কোনো তন্ত্র মন্ত্র কোনো ভোট আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে আল কোরআন দিয়েছেন, আল ইসলাম দিয়েছেন পুরা পৃথিবীর মানুষের মুক্তির জন্য। আমরা বিশ্বাস করি, আমরা দেখেছি ঐতিহাসিকভাবে প্রমাণিত ইসলাম ছাড়া দেশ মানুষের মুক্তি আসতে পারে না। বাংলাদেশের চুয়ান্ন বছরে ভোটের যে সিস্টেম ছিল, এই ভোটের সিস্টেমে আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। আমাদের আমির ঘোষণা করেছে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। একটি সংখ্যানুপাতিক হারের নির্বাচন অর্থ হলো সকল ভোটারের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করা। কারো ভোট পচবে না, সকলের ভোট কাজে লাগবে। একটি শক্তিশালী দেশ গঠনের জন্য পিআর পদ্ধতির কোনো বিকল্প নয়। জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছি আমরা, আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হতে পারে না। আমরা চাচ্ছি পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্ট একটি স্বৈরাচারের পতন হয়েছে, পালিয়েছে, আরেকটি স্বৈরাচার চলমান নির্বাচনের পদ্ধতিতে আরেকটি স্বৈরাচারকে আমরা ক্ষমতায় আনতে চাই না। আমরা বারবার রক্ত দিব, স্বৈরাচার বিদায় হবে, আবার রক্ত দিব, আবার সংগ্রাম করব। শিশুদের রক্ত নিবে, যুবকদের রক্ত নিবে, মা বোনদের ইজ্জত হরণ করবে, আর আমাদের আবাল বৃদ্ধ জোয়ান যুবতা ছাত্র যুবকরা রক্ত দিয়ে বারবার স্বৈরাচার হটাবে, দিতে পারি না। অতএব আগামী নির্বাচন
রাস্তায় নেমেছিল, তাদের নেতৃত্বে।
হাত পাকার প্রার্থীকে বিজয়ী করার জন্য পাড়া মহল্লায় মানুষকে দাওয়াত দিয়ে একীভূত করে দুর্গ গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্যামপুর কদমতলী নির্বাচনী আসনের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণপ্রিয় প্রেসিডিয়ামের অন্যতম সদস্য হযরতুল আল্লাম আল্লামা হযরত মাওলানা মুসাদ্দেক বিল্লাহ মাদানী সাহেব হুজুর, মোহতারাম প্রধান অতিথি মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা ইমতিয়াজ আলম সহ আমাদের বন্ধু প্রতিম জামাত ইসলামের বিপ্লবী মহাসচিব আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা রাখবো, মোহতারাম আমির বিস্তারিত আলোচনা করবেন। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে, দেখেননি? একজন ছাত্র, তিনি জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতির নাম গণেশ। গণেশ একজন ছাত্র, পিসি একজন, তার ওজন হবে গণেশের মাথায় যদি তার সার্টিফিকেট দেওয়া হয় হেঁটে হাঁটতে পারার কথা না। তিনি ছাত্র শিক্ষককে যে উদ্ধত আচরণ করেছে এবং তার সাথে একটি শব্দ উচ্চারণ করেছে, দুর্মিয়া, এই শব্দটা শিক্ষকের ক্ষেত্রে ছাত্রের হতে পারে না। একটি সংগঠিতকামী ছাত্র সংগঠনের যারা আজকে পরিচালনা করছেন, লন্ডন থেকে যিনি তালি ঘুরাচ্ছেন, এখনো পর্যন্ত ছাত্র দলের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করা হয় নাই। স্পষ্ট শুনে রেখেন, এই গণেশ আগামী নির্বাচনে ভরাডুবির জন্যই একটি যথেষ্ট, আর কিছু লাগবে না। প্রিয় ভাইয়েরা আমার, একের পরে শুরু হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এক এক আসতেছে খেলা, খেলা হবে সামনে। একজন বর্ষিয়ান নেতা তিনি বলেছেন, আমার বয়স চৌষট্টি বছর, চৌষট্টি বছরের জীবনে আমি, তিনি পিয়ার শুনেন নাই, বলবো কোন রকমে বিএ পাশ করছেন তো সেই জন্য পিয়ারের নাম শোনার কথা নয়। আর যিনি কোরআনের যে যিনি নাকি আপনার পিয়ার শুনে নাই, আমি বলবো এটা একটা দলের সর্বোচ্চ পদের অধিকারী হতে পারে না।
প্রিয় ভাইরা আমার, স্পষ্ট আমরা বলতে চাই, পিয়ার নির্বাচন দিলে নাকি সংসদ নাকি টালমাটাল হবে। উনাদের গুরু ভারতের আজকের সরকার, প্রতিপক্ষ বিরোধী দলের মধ্যেও তো টালমাটাল একটা সরকার চলছে, সেখানে তো পিয়ার নির্বাচন হয় নাই। আজকে পিয়ার নির্বাচনের পিছনে কারণ হচ্ছে তাদের ভরাডুবি তারা স্পষ্ট প্রমাণ করেছে। আমরা আজকে আহ্বান করতে চাই, মোহতারাম আমির ঘোষণা করেছে আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে, আগামীতে বিচার নির্বাচনের জন্য রাজপথে যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে কি আমরা প্রস্তুত আছি কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা আরেকটি কথা বলছি। আমাদের আমির আগামী ইসলামী আন্দোলনের উপকার তিনি ঘোষণা করেছেন, এক প্রতীকে ইসলাম থেকে আগামীতে হয় প্রতীক আসবে। আমাদের আমিরের সিদ্ধান্ত।